প্রধান অতিথির আগমন মহিলা দলের পক্ষ থেকে, হাবিব ভাইয়ের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, তালাবাসীর পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। হাবিব ভাইয়ের পক্ষ থেকে মহিলা দলের সমাবেশ সফল হোক।
খুলনা বিভাগীয় টিম। এখানে আমাদের অনেক শ্রদ্ধেয় জেলা, উপজেলা এবং আমার সামনে উপবিষ্ট আমার মহিলা দল তালা উপজেলার আর আমাদের সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা শুধু একটাই কথা বলতে চাই, আমাদের দেশের অর্ধেক নারী এবং এই নারী আজ আমাদের তেতাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের মরহুম বেগম খালেদা জিয়া বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী, তার সুস্থতা কামনা এবং তারেক জিয়ার দেশে প্রত্যাহার আসার জন্য আমরা প্রত্যাশায় বসে আছি।
তাকে কারাগারে মরতে হবে, তার লাশ কারাগারে থাকবে। সেই মৃত্যুঞ্জয়ী নেতা হাবিবুল ইসলাম হাবিব ভাই, সাবেক ছাত্র নেতা, আজকে আপনাদের কাছে এই মঞ্চে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন আপনাদের সন্তান। এখানে আরো উপস্থিত আছেন আপনাদের জেলার সম্মানিত আহ্বায়ক রহমতুল্লাহ পরেশ ভাই, যুগ্ম আহ্বায়ক ডক্টর মুনির সহ আরো নেতৃবৃন্দ এবং সাবেক এমপি আলাউদ্দিন ভাই, সাবেক সাবেক উপজেলার সভাপতি আলতাফ ভাইয়ের মিসেসও এই অনুষ্ঠানে আছেন। সবাই একত্রিত হয়েছে একটি কারণে। আজকে আমাদের এই অনুষ্ঠানে একজনের থাকবার কথা ছিল, তিনি আসতে পারছেন না। তিনি হলেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া। আজকে আপনাদের সকলের মাঝে পৌঁছে যাবার কথা ছিল। তিনি আপনাদেরকে অত্যন্ত ভালোবাসেন। বাংলাদেশের নারী সমাজ একটি মানুষের জন্য সারাক্ষণ দোয়া করেছিলেন, তিনি হলেন বেগম খালেদা জিয়া। তাকে অন্যায়ভাবে কারাগারে রাখা হয়েছিল, আর এই সাতক্ষীরার থেকে ধ্বনি উঠেছিল, ম্যাডাম আপনি যতদিন না আসছেন ততদিন আমরা আপনাকে ছেড়ে যাব না, আপনি যখন বের হয়ে আসবেন। এই আস্থা এই সাতক্ষীরাবাসীর ছিল এবং সে কারণে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কখনোই অন্য কোনো দলে যোগদান করেনি। দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের মহিলাদেরকে ধানের শীষের বিমুখ করতে।